দিয়েছিল লং পাস, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। উত্তর বিচিলের পায়ে বল, উত্তর বিচিল গোলকি থেকে কিক করলেন জুয়েলের কাছে, আবার ব্যাক পাস আবুলের কাছে বল। আবুল দেখছে তাদের প্লেয়ার কে কোথায় আছেন। বিশাল খালি, বিশালের পায়ে বল, বিশাল থেকে আবার লং পাস রাজু, রাজু থেকে আবার আবুল পায়ে বল, লং পাস, দেখা যাক কি হয়, কিচ্ছু না, বল মাঠের বাইরে।
Man to man, man to man, middle খালি, মিডল খালি।
আজকের খেলায় দুই টিম যারা ফাইনালে মুখোমুখি হচ্ছেন, সেভিস্টম পাস ছিল, দুরন্ত পাস, উত্তর বিচিলের একটি চান্স ছিল, কিন্তু সৌরভের দৃঢ়তায় চান্সটি মিস করে ফেললেন। বল কর্নার কিক, কর্নার থেকে কিক করবেন উত্তর বিচিলের জুয়েল। দেখা যাক কিছু হয় কিনা, না কিছু হলো না, ইমরানের দৃঢ়তায় বল মাঠের বাইরে। আবার কর্নার কিক করবেন জুয়েল, উত্তর বিচিল আইকন। উত্তর বিচিলের পক্ষ থেকে কর্নার কিক নিচ্ছেন জুয়েল, জুয়েলের দুর্বল শট, মাঠের বাইরে বল। আজকের ফাইনালের জোরালো একটি পাস ছিল, সৌরভ তার দৃঢ়তায় রক্ষা করলো। উত্তর বিচিল সেভিস্টমের পায়ে বল, উত্তর বিচিলের পায়ে বল, এখন জুয়েলের পায়ে বল, কিন্তু না, জুয়েলের দুর্বল খেলাতে জুয়েল বল পায়ে রাখতে পারলেন না, বল আউট হয়ে গেল। আবার কর্নার কিক পেলেন উত্তর বিচিল আইকন, শট ছিল ইমরানের দৃঢ়তায় রক্ষা। থ্রো করবেন উত্তর বিচিল আইকন। খেলার মোড় খুবই ভালো, উত্তর বিচিলের পায়ে বল, জোরালো শট ছিল, কিন্তু ইমরানের দৃঢ়তায় বল মাঠের বাইরে। বল রাজুর পায়ে, দেখা যাক কি হয়। উত্তর বিচিলের পায়ে বল, কিন্তু না, এদিকে সেভিস্টম কাউন্টার অ্যাটাকে যাচ্ছেন। সেভিস্টম, সেভিস্টমের সৌরভের একটি সুন্দর পা ছিল, নীরব কিছু করতে পারলেন না। আবার সেভিস্টমের পায়ে বল, সৌরভ, সৌরভ থেকে ইমরান, ইমরান থেকে সুন্দর একটি শটের সুন্দর পাস,
মিডল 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 ঢুকছে, মিডল ঢুকছে, ডানে ডানে ডানে।
ইমরানের পায়ে বল, ইমরান আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। অপির পায়ে বল, অপি থেকে আবার ইমরান, ইমরান দেখা যাক কি করে। ইমরান থেকে অপি, অপির কি শট দেখা যায়, অপি কি করতে পারে, কিন্তু না, কিছু করতে পারলেন না, বল রুখে দিলেন ওইদিকে উত্তর বিচিল আইকনের রাজু।
বিশাল লগেরটা, বিশাল তোমার লগেরটা। বামে বামে, জুয়েলের ডানে, জুয়েলের ডানে।
সেভিস্টমের পায়ে বল, সেভিস্টম ইমরানের পায়ে বল, ইমরান থেকে অপি, অপি থেকে নীরব, নীরব থেকে আবার অপি, অপি থেকে ব্যাক পাসে ইমরানের পায়ে বল, ইমরানের ব্যাক পাস, নীরব বল রাখতে পারলেন না, কিন্তু আবার দৌড়ায় নীরব বলটি কুড়িয়ে নিলেন। নীরব
বামে বামে বামে, রাজু ভাই বামে।
ইমরান।